আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Digital Shop-এ। ঠিক আমার এই পাশে আছে সিনেমাটোগ্রাফি সেটআপ এবং এই পাশে রাখছি আমি ফটোগ্রাফি সেটআপ। আজকের এই ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলছে, কারণ আপনারা এই সিজনে আমাদেরকে অনেক বেশি কল দিয়েছেন এবং মেসেজ দিয়েছেন যে ভাই আপনাদের দোকান থেকে সিনেমাটোগ্রাফি সেটআপ কোন সেটআপটা বেশি সেল হচ্ছে, পাশাপাশি ফটোগ্রাফির জন্য কোন সেটআপে মানে সবচেয়ে বেশি নিচ্ছে। সো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সিনেমাটোগ্রাফি সেটআপ আমাদের ঠিক এই সিজনে সবচেয়ে বেশি যে ক্যামেরা এবং যে লেন্স সেল করছি, পাশাপাশি গিম্বল, লাইটিং সব কিছু, পাশাপাশি ফটোগ্রাফি করার জন্য আমরা এই সিজনে সবচেয়ে যে ক্যামেরা বেশি সেল করছি, পাশাপাশি লেন্স এবং হচ্ছে লাইটিং সেটআপ, ট্রিগার, ফ্ল্যাশ, মানে A to Z। So এই ভিডিওটি আপনারা মিস করবেন না, দেখতে থাকবেন এবং অনেক কিছু অজানা তথ্য আপনি জানতে পারবেন। তো আমরা শুরু করব প্রথমেই সিনেমাটোগ্রাফি সেটআপ নিয়ে। সিনেমাটোগ্রাফি সেটআপের জন্য প্রথমে একটা ক্যামেরা, অবশ্যই একটা লেন্স হইলে চলে না, মিনিমাম দুইটা লেন্স লাগবে আপনার। একটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স লাগবে এবং একটা পোর্ট্রেট লেন্স লাগবে, পাশাপাশি লাইটিংয়ের সেটআপে নজর দিতে হবে। তারপর হচ্ছে ক্যামেরার সাথে অবশ্যই আপনাকে কিছু অ্যাক্সেসরিজ কিনতে হবে, তার মধ্যে মেমোরি কার্ড কিনতে হবে, একটা একটা চার্জার কিনতে হবে, ব্যাটারি কিনতে হবে। সো এখানে আমি আপনাদেরকে প্রথমেই আমাদের ঠিক এই সিজনে যে ক্যামেরাটা সবচেয়ে বেশি সেল আমরা করতেছি সেটা হচ্ছে Sony A7C। A7C সিনেমাটোগ্রাফির জন্য অনেকেই বেশি নিচ্ছে, কারণ এই বডিটা দেখতে ছোট এবং সিনেমাটোগ্রাফির জন্যই কিন্তু এই ক্যামেরাটা মোটামুটি অনেক ভালো বলা হয়েছে। সো A7C হচ্ছে একটা ফুল ফ্রেম ক্যামেরা। আমি প্রথমে আপনাদেরকে ক্যামেরাটা দেখাই। সো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন A7C আমার হাতে, এটা দুইটা কালার হয়, black and silver colour. So A7C এর পরে এটার সাথে আমরা ঠিক এই মুহূর্তে এই যে বিলটক্সের ওয়াইড অ্যাঙ্গেল শুটের জন্য বিলটক্সের 24 mmটা বেশি সেল করতেছি। 24 mm হচ্ছে একটু বাজেট ফ্রেন্ডলি, মাত্র 26,500 টাকার মধ্যে কিন্তু এই লেন্সটি পাওয়া যাচ্ছে। সো ওয়াইড অ্যাঙ্গেলের জন্য 24 mm, পাশাপাশি আমরা একটু দূর থেকে শ্যুট করার জন্য 50 mm সেল করতেছি। এবং অনেকে কিন্তু যাদের বাজেট একটু বেশি তারা কিন্তু 24-70 2.8 সিগমা ডিজিটাল এই লেন্সটা কিন্তু নিচ্ছে। এবং একটু বাজেট যাদের আর একটু ভালো প্রাইমের ভিতরে অনেকে সিগমা 35 এবং অনেকে জি মাস্টার লেন্সও নিচ্ছে। এবং এই ক্যামেরার সাথে আমরা গিম্বল যেটা সবচেয়ে বেশি নিচ্ছে সেটা হচ্ছে DJI RS4। So RS4-এর দুইটা তিন চারটা প্যাকেজ হয়। RS4টা হচ্ছে মানে সর্বনিম্ন বাজেটে RS4 আপনার দুইটা ভার্সন হয়, একটা RS4 এবং একটা হয় RS4 combo, এবং RS4 Pro হয় এবং RS4 Pro combo হয়। প্রো কম্বোর বাজেট 1 লাখ টাকার উপরে। সো RS4টা আমরা সবচাইতে বেশি সেল করতেছি সিনেমাটোগ্রাফি সেটআপের জন্য। RS4টা বর্তমান প্রাইস হচ্ছে 47,500। সো এর পাশাপাশি আমরা এগুলার সাথে নিউ ইয়ারের ডুয়েল ব্যাটারি সহকারে চার্জার সেল করতেছি। আপনারা সবাই জানেন যে সনি ক্যামেরার সাথে বর্তমানে কিন্তু চার্জার দেওয়া থাকে না আলাদাভাবে। সো অবশ্যই আপনাকে চার্জার নিতে হবে। আর যেহেতু সিনেমাটোগ্রাফি কাজ করবে সেজন্য অবশ্যই একটা ব্যাটারি দিয়ে হবে না, সাথে শুধু একটা ব্যাটারি থাকে, অবশ্যই আপনাকে আলাদা মানে আলাদা ব্যাটারি কিনতে হবে। এবং আলাদা ব্যাটারির এটা পুরা কম্বো কিট, দুইটা ব্যাটারি সহকারে চার্জার নিউ ইয়ারের, এটা আমরা 3 মাসের ওয়ারেন্টি সহকারে, এটাও কিন্তু আমাদের এখান থেকে সবচেয়ে বেশি সেল হচ্ছে। এবং লাইটিংয়ের সেট আপের ভিতরে আরজিবির ভিতরে আমরা এই যে গুডক্সের সেই জাতীয় লাইট বলি আমরা LC 500R, এই লাইটটা কিন্তু অনেক বেশি সেল হচ্ছে, কারণ সিনেমাটোগ্রাফি করতে গেলে দেখা যাচ্ছে লাইটিংয়ের খেলাটাই অনেক বেশি, সেক্ষেত্রে আরজিবি লাইটটা সিনেমাটোগ্রাফার সবচেয়ে বেশি পছন্দ করে থাকে। সো সেই হিসেবে আমরা LC 500Rটা সেল করতেছি। পাশাপাশি কন্টিনিউস যে লাইটগুলো আছে, যেমন আরও ভালো ভালো গুডক্সের SL 60 BI, SL 200 BI, SL 150 BI এবং ওগুলোর সাথে শর্ট বক্স সহকারে মোটামুটি ভালো একটা প্রাইজিং পড়ে। সো এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের এখান থেকে এই সিজনে সিনেমাটোগ্রাফির সেট আমরা সবচেয়ে বেশি সেল করছি A7C এর সেট আপ। সো A7C এর আজকের আপডেট প্রাইস আপনাদেরকে বলে দিই। A7C body হচ্ছে 1,40,000, এটা হচ্ছে 18 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। পাশাপাশি বিলটক্সের ওয়াইড অ্যাঙ্গেল 24 mm হচ্ছে 26,500 এবং 50 mm হচ্ছে 27,000। পাশাপাশি আপনারা যদি অনেকের বাজেট থাকে তারা কিন্তু সিগমা এই লেন্সগুলো আমাদের কাছ থেকে নিয়ে থাকে, যেমন 24-70 2.8 ফিক্সড অ্যাপারচার এই লেন্সটি কিন্তু মোটামুটি অনেক বেশি সেল হয়। সো 24-70 কিনতে গেলে আপনাকে 1 লাখ টাকার উপরে বাজেট গুনতে হবে, মিনিমাম 1,06,000। পাশাপাশি আপনাদেরকে মেমোরি কার্ডের কথা বলতে ভুলে গেছি, মেমোরি কার্ডটাও কিন্তু আমাদের এখান থেকে অনেক বেশি সেল হচ্ছে, মানে ক্যামেরা কিনলে তো মেমোরি কার্ড লাগবেই মাস্ট, এবং অনেক বেশি সেল হচ্ছে সানডিস্কের 128 জিবি এই কার্ডটা, এটা 200 Mbps এর কার্ডে 3 বছরের গ্যারান্টি সহকারে এটা হচ্ছে 3000 টাকা। এবং গিম্বলের দিক দিয়ে যদি বলি, গিম্বল আপনারা যাদের বাজেট RS3 অনেক বেশি সেল হইতো, তবে RS3 কিন্তু এখন আউট অফ স্টক এবং কোম্পানি অলরেডি এটা ডিসকন্টিনিউ করে দিচ্ছে, এটা আর আসবে না। সেই হিসেবে RS4টা বেশি সেল হয়। RS4-এর অনেক কিছু সুবিধা আছে, যেমন ইনবিল্ট আপনার ভার্টিক্যাল মুড মাউন্ট আছে ওইখানে। সো এটা কিন্তু আলাদাভাবে কিনতে গেলে 7 থেকে 8 হাজার টাকা লাগে। এটা কিন্তু সবচেয়ে বেশি সেল হচ্ছে RS4টা। RS4 হচ্ছে 47,500। আর যাদের বাজেট একটু বেশি তারা কিন্তু এই RS4 কম্বোটা নিচ্ছে আমাদের কাছ থেকে। RS4 কম্বোটা হচ্ছে 62,500। এবং লাইটিংয়ের ভিতরে LC 500R এটা জাতীয় লাইট, এই RGB লাইটটা কিন্তু আমাদের এখান থেকে আমরা 16,500 এটা বা 17,000 এই একটা প্রাইজে কিন্তু আমরা সেল করে থাকি। তো এতক্ষণ আমি আপনাদেরকে যেগুলো দেখালাম এগুলা কিন্তু এই সিজনে সিনেমাটোগ্রাফি সেটআপের জন্য কিন্তু অনেক বেশি সেল হচ্ছে, এই ক্যামেরা এবং এই লেন্স, পাশাপাশি এই গিম্বল। সো সিনেমাটোগ্রাফির পাশাপাশি কিন্তু ফটোগ্রাফি সেটআপও কিন্তু আমরা অনেক বেশি সেল করে থাকি। সো আমি এখন আপনাদেরকে দেখাবো ফটোগ্রাফির ফুল সেটআপ এবং ফটোগ্রাফির ভিতরে আপনারা মানে এই মুহূর্তে সবচেয়ে বেশি যে ক্যামেরা এবং যে লেন্স সেল হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবো। ঠিক এই মুহূর্তে আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা ফটোগ্রাফি সেটআপ এবং ফটোগ্রাফির জন্য কিন্তু এই সিজনে আমাদের মানে সবচেয়ে বেশি সেল হচ্ছে A7 III। A7 থ্রিটা দেখাই আপনাদেরকে, এই হচ্ছে A7 III। A7 III ছাড়াও A7 ফোরটা অনেক বেশি বেশি সেল হচ্ছে। অনেকের বাজেট থাকে না 2 লাখ টাকা, সো 1,42,000 টাকা বা 1.5 লাখ টাকার ভিতরে যারা বডি কিনতে চায় তারা কিন্তু এই A7 থ্রিটা আমাদের কাছ থেকে ফটোগ্রাফির জন্য বেশি নিচ্ছে। সো A7 থ্রির পাশাপাশি এখানে কিন্তু কিছু লেন্সের দেখতে পাচ্ছেন আপনারা। এবং লেন্সগুলোর একটা আইডিয়া দিই আপনাদেরকে। লেন্সের বিষয়টা হচ্ছে আপনাদের বাজেট যত ভালো থাকবে তত ভালো লেন্স পাবেন। মার্কেটে সিগমা, সনি, জি মাস্টারে অনেক লেন্স হয়ে থাকে এবং জি মাস্টার লেন্সগুলো কিন্তু এই সিজনে আমরা অনেক বেশি সেল করতেছি। জি মাস্টার দেখালাম না, কারণ আপনারা অনেকেই বলেন যে ভাই আমাদের বাজেট একেবারে মোটামুটি, সো মোটামুটির ভিতরে আপনাদের ভালো একটা সেট দেখানোর জন্য। তো এখানে আমি সিগমার দুইটা লেন্স রাখছি। সিগমার তিনটা লেন্স হয়, যেমন এই 35 1.4 DGDN art lens, পাশাপাশি 85 DGDN 1.4 art lens. এই দুইটা লেন্সও কিন্তু অনেক বেশি আমরা সেল করে থাকি। এবং জুমের ভিতরে 24-70 2.8 ডিজিডিএন যে লেন্সটা আছে, এই লেন্সটাও কিন্তু আমাদের ঠিক এই সিজন অনেক বেশি সেল হচ্ছে। পাশাপাশি 50 mm 1.8 এই লেন্সটা হচ্ছে একেবারে সনির ভিতরে সস্তা একটা লেন্স, মাত্র 27,500 টাকা। সো অনেকের বডি কেনার পরে দেখা যাচ্ছে লেন্স এত বেশি টাকা দিয়ে কেনার বাজেট থাকে না, তো তারা কিন্তু এই সনির 50 1.8টাও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে থাকে। বরাবরের মতোই লাইটিংয়ের সেটআপে আমি নজর দিচ্ছি এবং লাইটিংয়ের সেটআপে যাওয়ার আগে যে বিলটক্সের 85 1.8 এই লেন্সটা কিন্তু এক কথায় মানে প্রতি সপ্তাহে আমাদের এখান থেকে মিনিমাম 15 থেকে 20টা লেন্স কিন্তু 85 সেল হয়। তার কারণ হচ্ছে একটা সনির একটা 1.8 লেন্স কিনতে গেলে আপনাকে প্রায় 50,000 টাকা গুনতে হবে। সেই হিসেবে বিলটক্সের 85 মাত্র 29,000 টাকা আপনাকে দিচ্ছে। এটার পাশাপাশি যে বিলটক্সের 24 ওয়াইড অ্যাঙ্গেল শ্যুট করার জন্য, সো ওয়াইড অ্যাঙ্গেল লেন্সের ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বিলটক্স ছাড়া কমের ভিতরে আর কোনো বিকল্প নাই। যেমন সনির ওয়াইড অ্যাঙ্গেল লেন্স কিনতে গেলে আপনাকে 1 লাখ টাকার উপরে বাজেট করতে হবে, মিনিমাম 82,000। সেটা হচ্ছে সনির 20 mm 1.8 জি। এবং জি মাস্টার কিনতে গেলে মিনিমাম 1,17,000 টাকা কিনতে হবে। অনেকের বাজার থাকে 30-এর নিচে, এবং 30-এর নিচে সবচাইতে বেশি সেল হয় এই বিলটক্সের 24 mm। তো 24 সিনেমাটোগ্রাফি এবং ফটোগ্রাফি দুটার ক্ষেত্রে সেল হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল শ্যুটের জন্য। 24 1.8টা সেল হচ্ছে বেশি। পাশাপাশি এই যে দুইটা মিললে একটা প্যাকেজ, যেমন 85 এবং 24। তারপরে লাইটিংয়ের সেটআপে এই যে জাতীয় লাইট LC 500R, এই লাইটটাও কিন্তু আমাদের এখান থেকে মানে সিনেমাটোগ্রাফির জন্য নিচ্ছে, প্লাস হচ্ছে ফটোগ্রাফির জন্য নিচ্ছে। যেহেতু RGB light বিভিন্ন সময় বিভিন্ন কালারের প্রয়োজন হয়, সেই হিসেবে এই লাইটটা কিন্তু অনেক বেশি সেল হয়। এবং ফ্ল্যাশের দিকে যদি নজর দিই, ফ্ল্যাশের ভিতরে এই যে গুডক্সের 850 Mark III, এই ফ্ল্যাশটা কিন্তু অনেক বেশি নিচ্ছে। এবং ফ্ল্যাশ নিলে হবে না, এটার সাথে পুরো শর্ট বক্সের একটা সেট আপ আছে। যেমন যাদের বাজেট একেবারে স্বল্প তারা এই অকটা শর্ট বক্স নিয়ে শুরু করতে পারেন। এটা ছাত্রী সিস্টেম একটা শর্ট বক্স, সাথে হচ্ছে হোয়াইটের রিফ্লেক্টর বুট কিন্তু এখানে দেওয়া আছে পুরা। সো এটা কিনলে আপনাকে একটা এস মাউন্ট কিনতে হবে, পাশাপাশি একটা স্ট্যান্ড কিনতে হবে। আমি আপনাদেরকে লাইটিং এর একটা হিসেব দিয়ে থাকি, যেমন 850 Mark III হচ্ছে 12,000 টাকা এবং এই অকটা হচ্ছে আপনার 2000, পাশাপাশি একটা এস মাউন্ট হচ্ছে 1800 টাকা এবং একটা স্ট্যান্ড হচ্ছে 1200 টাকা। এই ছিল লাইটিং এর সেটআপও। একটা ট্রিগার কিনতে হবে। ট্রিগার এই মুহূর্তে সবচাইতে ছোট্ট এবং সবচাইতে পাওয়ারফুল ট্রিগার হচ্ছে গুডক্সের X3 এবং লেটেস্ট ট্রিগার হচ্ছে এই X3। X3 কিনতে গেলে আপনাকে প্রায় 8,000 টাকা গুনতে হবে। এর পাশাপাশি কমের ভিতরে আছে, কমে 4,500 বা 4,800 টাকার ভিতরে কিন্তু XT2 trigger যেটা আছে ওইটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে অনেকেই মনে করে যে ট্রিগার তো সবসময় কিনবো না, সে যেহেতু কিনবো একটু ভালো মানের কিনি, তারা কিন্তু এই X3টা আমাদের কাছ থেকে নিয়ে থাকে। X3 8,000, এই ছিল লাইটিংয়ের প্রাইস। এখন আমি আপনাদেরকে ক্যামেরা এবং ক্যামেরা লেন্সের প্রাইসগুলো একটু বলে দিই। যদিও এই সিজনে ক্যামেরার দাম একটু কমে চলছে। A7 III চলছে 1,42,000 বডি, পাশাপাশি 85 চলছে 29,000 এবং 24 mm চলছে 26,500। আর তো মেমোরি কার্ড তো প্রাইস বলছি এর আগে 3128 জিবি বা হাই স্পিড কার্ডও কিন্তু আমাদের কাছ থেকে হয়ে থাকে। এবং নিউ ইয়ারের এই চার্জিং কিটটা কিন্তু সিনেমাটোগ্রাফি প্লাস হচ্ছে ফটোগ্রাফি, এই দুইটা ক্ষেত্রে কিন্তু এই প্যাকেজটি আমরা অনেক বেশি সেল করে থাকি। এটা কিন্তু আপনার অরিজিনাল ব্যাটারি যেটা আছে সেটার মতো ব্যাকআপ দিবে এবং ডুয়েল চার্জার সহকারে ডুয়েল ব্যাটারি পাবেন এই প্যাকেজে। এটা হচ্ছে 9,990, 10,000 টাকায় ধরতে পারেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, বিশেষ করে যারা নতুন ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফিতে নামতে চান বা আপনারা সেট আপ কিনবেন ভাবছেন এবং আপনাদের অসংখ্য মেসেজ এবং কল পেয়ে থাকি আমরা যে ভাই আপনারা এই সিজনে ফুল ফ্রেমের মধ্যে কোন ক্যামেরা এবং কোন লেন্স সবচেয়ে বেশি সেল করে থাকেন। সো আপনাদের রিকোয়েস্টেই আজকের এই ভিডিওটি মেক করা। আজকে এই ভিডিওতে আপনাদেরকে একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করলাম, কতটুকু পেরেছি আপনারা বলতে পারবেন যে কোন ক্যামেরা ফটোগ্রাফির জন্য বেশি নিচ্ছে, পাশাপাশি কোন ক্যামেরা সিনেমাটোগ্রাফির জন্য বেশি নিচ্ছে এবং প্রাইস সহকারে কিন্তু টোটাল বিস্তারিত দেওয়ার চেষ্টা করছি। তাছাড়া এগুলাই যে সেল হচ্ছে বিষয়টা এরকম না, সনির জি মাস্টার লেন্সগুলো সেল হচ্ছে, সনির FX3 sell হচ্ছে, A7 IV sell হচ্ছে, তবে সবচাইতে বেশি যেটা সেল হচ্ছে সেগুলাই কিন্তু আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করলাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঢাকার বাহির থেকে যারা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু আমাদের পেজে দেওয়া নাম্বারে এবং আমাদের ফেসবুক পেজে কিন্তু অর্ডার করলে কিন্তু আমরা খুব যত্ন সহকারে প্রোডাক্ট পাঠাই থাকি এবং ওয়ারেন্টি দিয়ে থাকি। সো সবাই আসবেন Digital Shop. আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City, level 6, block D, shop number 85 এবং 86। তাছাড়া আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ হচ্ছে বাইতুল মোকাররমে 1 নাম্বার গেট, 43 নাম্বার দোকান। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর Digital Shop-এর সাথে থাকুন।